মিশরি আপনার যে খালাতো বোন রয়েছে, মামুন ভাইয়ের সাথে কি দেওয়া যায় কিনা বিয়ে?
ও
خليه عاشوا مشوار সমস্যা নাই।
সমস্যা।
কি বলছেন? কি বলছেন?
সমস্যা নেই।
عاشوا شمور সমস্যা নাই।
লাইলা আপনি মারবো করে।
طب يعني متجوز يعني؟
মারেন।
مرتبط صح؟
মিশরে গিয়ে আপনাকে সুন্দর একটা,
আচ্ছা ভাবি, মামুনকে কি মিশর নেওয়া যায়?
অবশ্যই, কেন না, আমরা আসলে ইনভাইট করতে আসছি না, যেখানে আসবো ভাইয়াকে ইনভাইট করবো।
آه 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 عادي.
মিশরে অনেক কিছু আছে দেখার মতো এবং অনেক হিস্ট্রিক্যাল মানে ইতিহাসের বহুত কিছু আছে মিশরে দেখার জন্য।
জোস। হ্যাঁ,
তো ভাইয়া যদি ওইখানে আসে, ওইখানে ভালো ভালো কিছু, মুসলিমের অনেক হিস্ট্রি আছে ওইখানে, অনেক ইতিহাস, ওখানে ভালো কিছু করা যাবে।
আমাদের মুসলিম ধর্মের অনেক ঐতিহাসিক অনেক ইতিহাস আছে
তো
ইনশাল্লাহ।
ভাবি, মামুনের জন্য স্পেশালি মিশর মানে নেওয়ার জন্য কোনো পরিকল্পনা আছে কিনা, বা মামুনকে মিশর নিবেন কিনা?
ইনশাল্লাহ আমরা আপনার দাওয়াত থাকবো অবশ্যই।
মানে সেখানে নেওয়ার পরে খালাতো বোন মামতো বোন যেই থাকুক একটা ধরাই দিবেন কিনা?
يعني هو هيجي برضه ويتجوز؟
بيقول لك انت عايزه تاخدي مأمون هناك عندنا، يروح مثلا تشوف له عروسه ولا حاجة.
آه هو يجي وينور أكيد، مصر هتعجبه جدا يعني، مشهور ونكبره بجد.
মিশর অনেক ভালো,
مش زحمة، زحمة يعني إيه عندكم؟
বাংলাদেশের মতো জ্যাম নেই সর্বপ্রথম এটা বলতেছে, ঠিক আছে।
آه مشوار نايل. لا
আমাদের বাংলাদেশ নিয়ে একটা ব্যাড রিভিউ পেয়ে গেলাম।
এবং
মামুন ভাই একটু কথা বলেন না ভাবির সাথে, যত কথা বলবেন মজা পাবেন। হ্যাঁ
না, আপনারা বলেন, আমি শুনতেছি, আমার ভালো লাগতেছে।
لا لا عندنا يعني مش زحمة خالص، اللي هو الدنيا كويسة.
ওখানে অনেক ভালো অনেক জায়গা আছে যেটা আপনি গেলে দেখাবেন।
আপনার এই যে কথা শিখতে কতদিন লাগছে?
আমি অল্প একটু শিখে গেছি, এক বছর, এক বছরে কমপ্লিট হয়ে গেছে।
এক বছর শিখে গেছেন।
আচ্ছা
আমারও যে এক বছর থাকতে হবে তাহলে।
এক বছর লাগবে না, তখন আমরা আছি, আপনি 2 মাসে শিখে যাবেন।
আচ্ছা ভাবি, মামুনকে মিশর কেন নিবেন?
আরে হ্যাঁ, বাংলা বলে বলে বলে।
মানে মিশর কেন নিবেন মামুনকে?
بيقول
انت هتاخديه هناك ليه؟ عشان يلف مصر.
آه يلف أكيد، مصر هتعجبه جدا أنا متأكدة، وهيعمل فلوجات تحفة يعني.
কি বলবো?
ভাইয়াকে মিশরে নেওয়ার উদ্দেশ্যে থাকবে, মিশর দেখাবে ঘুরিয়ে এবং ওখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেখানে নিয়ে যাবে যাতে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারে।
প্রিয় বন্ধুরা, আসছে রমজানের ঈদ। রমজানের ঈদ সামনে রেখে প্রিন্স কাট সেলুনে কিন্তু মানুষের উপচে পড়া ভিড়, চুল কাটা এবং শেভ করা এবং তাদের যে চেহারার যে একটু পরিচর্যা, সেটার কিন্তু ব্যস্ততার মাঝেও এমন একটি চমক আজকে রয়েছে আমাদের এই ভিডিওতে। মিশর থেকে মিশরি একজন নারী এসেছে বাংলাদেশে আমাদের একজন বাঙালি ভাইয়ের স্ত্রী হিসেবে। তো সেই মেয়ে কিন্তু প্রিন্স মামুনের প্রত্যেকটা ভিডিও দেখে এবং লাইলার প্রত্যেকটা ভিডিও দেখে এবং প্রিন্স মামুনের এবং লাইলার মোটামুটি ভক্তই বলা যায়। এবং যখন আমি বললাম, পরে বলল যে মামুনের সেলুনটা একটু তিনি ভিজিট করবে। একদম সরাসরি এই মুহূর্তে মিশরি ভাবি এবং ভাই মোবারক ভাই প্রিন্স মামুনের সাথে চলে এসেছে। আমরা একটু শুনবো তাদের যে এই যে দীর্ঘ একজন ভক্তের মানে অভিজ্ঞতা, দীর্ঘদিনের যে ভিডিও দেখছে বা দেখার পরে যে প্রিন্স মামুনের প্রতি যে একটি সফট কর্নার তৈরি হয়েছে, সেই কথাগুলো আমরা জানবো। তো মামুন ভাই, শুরুতে আপনার কাছে যাব। এই যে মিশরি একজন নাগরিক আমরা তো জানি বিশ্বের সবচেয়ে সুন্দরী নারী, সুদর্শন নারী হয় মিশরি নারী। তো একজন মিশরি নারী আপনার যে ভক্ত বা আপনার কে দেখতে আসছে, আপনার প্রিন্স কাট সেলুনটা পরিদর্শনে আসছে, কেমন লাগছে?
খুবই চমৎকার লাগছে। উনি মিশরি একজন মানুষ হয়ে আমার মতন একজন মানুষের, বাঙালি মানুষ আমি, আমার ভিডিও দেখে উনি অ্যান্ড আমাকে সাপোর্ট করে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমার ভিডিও এত দূর পর্যন্ত যায় এটা আমার জানা ছিল না। তো এখন ওনাদেরকে দেখে আরো বিশ্বাস পেলাম, আরো অনুপ্রেরণা পেলাম যে আরো ভালো ভালো কাজ করবো ইনশাল্লাহ, আরো ভালো ভালো কন্টেন্ট দিব যেগুলো দেখে মানুষ এই শুধু মিশর না আরো অন্যান্য দেশ যেগুলো আছে সেগুলোতে পৌঁছে যাবে আমার ভিডিও, অ্যান্ড ওইখান থেকে আমার মানুষ আসবে।
আচ্ছা, আমরা একটু ভাবির কাছে যাব। ভাবি, আপনি কি বাংলা বলতে পারেন?
يعني ألفه.
অল্প।
ألفه.
আচ্ছা, যতটুকু পারেন। ওনার নাম কি জানেন?
<clears throat> مأمون.
কি মামুন?
إيه مأمون، لا أنا مش عارفة اللقب بالظبط. مأمون برنسس صح؟
Prince Mamun,
آه. <laughs>
কি মামুন?
مأمون برنسس صح؟
প্রিন্স মামুন নাকি?
Prince Mamun.
برنسس مأمون.
আচ্ছা, প্রিন্সেস মামুন বাংলা বলতে পারে না দর্শক, প্রিন্সেস মামুন। যাই হোক, আর প্রিন্স মামুন মোবারক ভাই।
এই প্রিন্স মামুন,
ওরা তো একটু ইংলিশ
আচ্ছা ভাবি, ইংলিশ ভাবি মূলত যে এই মামুনকে কিভাবে দেখেছে বা তারা তো প্রশংসা ভক্ত কিভাবে বা কোথা থেকে?
ইংলিশও একটু দুর্বল।
আসলে আমি ভাইয়ের ভিডিও দেখতাম, দেখতে দেখতে একদিন ও পাশে বসেছিল, তো বললো যে এটা কে, ওনাদেরকে অনেক সুন্দর দেখাচ্ছে এবং ওনাদের কন্টেন্ট অনেক ভালো। তো বললাম যে ওনার নাম বললাম আমি, তো ওনাদের হিস্ট্রি বললাম ওকে আর কি। তো সেই থেকে আসলে তার একটা অনুপ্রেরণা যে তাদেরকে কোনো একদিন ওইখানে এসে দেখবে। আমরা গত বছর আসছিলাম দেশে, তো তখন আর সময় হয় নাই, এই বছর আসছি আমরা, কিন্তু গতকালকেই বাংলাদেশে আসছি, তো এখনো বাড়িতেও যাওয়া হয় নাই। সে বলছে আমাদের তাহলে আমরা আগে ওখানে যাই, তারপরে আমরা বাড়ি যাব। তো তা থেকে
মামুন ভাই, এই যে মানে ভাবির যে আপনার প্রতি, লায়লা আপার প্রতি এই যে মানে সব কর্নার, মানে আপনাকে মানে এই যে অনুভূতিটা একটু জানতে চাই।
ওই যে বললাম আমার অনুভূতিটা অনেক অনেক, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আমি খুবই খুশি হয়েছি যখন শুনছি যে একজন মিশরি মানুষ আমার ভিডিও দেখে। সো এটা তো অনেক বড় একটা পাওয়া আমার জন্য। আর thanks ভাইয়াকে যে প্রচার করছে আমার, হ্যাঁ, যে দেখাইছে।
অবশ্যই অবশ্যই সেটা ভালোবাসা আমাদের।
হুম হুম
আসলে আমরা যখন একটা কন্টেন্ট দেখি, তার ভিতরে যদি ভালো কিছু থাকে সেটাই আমরা দেখি। আমিও একজন ব্লগার, ছোটোখাটো স্টার্ট অবস্থায় আছি, এখনো শুরু করতেছি, তার ইনশাআল্লাহ আপনাদের দোয়া থাকলে অবশ্যই ভালো কিছু করব।
ইনশাল্লাহ ভালো কিছু করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাবি, প্রিন্স মামুন বেস্ট না মোবারক ভাই বেস্ট?
আরে আপনি কি সাথে কি মিলাইলেন ভাই?
ترجم يا مبارك، ترجم.
بيقول لك مين أحلى هو ولا أنا؟
انتوا الاتنين دول.
আমরা দুজনে সমান।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কি বলতেছেন ভাবি?
ও thank you, thank you.
بيقول إيه؟
হ্যাঁ, কি বলছিলেন?
আমি বলছিলাম প্রিন্স মামুন বেস্ট না মোবারক ভাই বেস্ট?
ওই তো ও বলছে দুইজন।
দুই দুই দুই।
দুইজনই বেস্ট, কাউকে নিরাশ করেনি, দুইজনই বেস্ট। প্রিয় বন্ধুরা, দুইজনই বেস্ট, প্রিন্স মামুন এবং মোবারক ভাই দুইজনই বেস্ট।
ভাবি খুব বুদ্ধিমান।
তো কতদিন আছেন বাংলাদেশে?
بيقول لك
احنا هنقعد قد ايه؟ يعني 15 يوم.
15 দিনের মতো।
ঈদের শপিং হয়েছে ভাবি?
عادي أكيد sure
shopping
It's shopping
طبعا،
করছে,
done.
آه ان شاء الله.
কি কি কিনে দিয়েছে?
خلصنا الحمد لله.
ترجم.
اشترينا لك ايه؟ بيقول لك
هشتري ايه؟
اشترينا ايه احنا، بيقول لك انتوا خلصتوا حاجات العيد.
امم اه خالص من بدري، واحنا اصلا جايين من مصر يعني.
আমরা তো ওখান থেকে করে নিয়ে আসছি অলরেডি সবকিছু, বাংলাদেশ থেকে এখনো কিছু কেনা হয়নি।
اه
যদি ওর কিছু পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে কিনে দেবো।
আচ্ছা ভাবি কিন্তু এর আগে একটি কথা বলেছিলেন, দেবরের জন্য খালাতো বোনকে নিয়ে আসবেন এবং খালাতো বোনের সাথে দেবরকে বিয়ে দিবেন।
<laughs> خلاص، لا شعون هيتجوز بنت من بنجلاديش خلاص.
না, শাওন ডিসাইড করছে সে বাংলাদেশেই বিয়ে করবে।
خلاص.
মানে শাওনের কথা এখনো মনে আছে?
অবশ্যই।
اه خلاص، لا قول له كان السنة اللي فاتت بس، خلاص مش
হ্যাঁ।
তো গত বছরকার কথা ছিল, এখন এক বছর আমরা পরে আবার মানে ডিসিশন চেঞ্জ হয়ে গেছে আর কি শাওনের।
الكلام ده.
আচ্ছা, শাওনের ডিসিশন চেঞ্জ হয়েছে, আপনি কি ডিসিশন চেঞ্জ করছেন যে শাওনের সাথে খালাতো বোনকে বিয়ে দিবেন কি দিবেন না?
انت غيرتي رأي ولا حاجة ولا هو اللي غير رأيه؟
لا لا، هو شعون شعون.
قول له শাওনের ডিসিশন চেঞ্জ করছে।
<laughs>
আচ্ছা, এই যে তাহলে শাওনের পরিবর্তে আমরা তো জানি মিশর একটি প্রাচীন দেশ, সভ্য দেশ। মিশরের ইতিহাস নিয়ে ইতিহাস আছে এবং মিশরের দুর্ভিক্ষ নিয়ে একটি ইতিহাস আছে। তো ভাবির কাছে আমরা জানবো সেই কথাগুলো। তো ভাবি, আপনি আজকে যে মামুনের সেলুনে এসে প্রাউড ফিল করছেন কিনা?
ترجم يا حبيبي.
بيقول لك انت حاسس بالراحة بعد ما جيتي هنا وشفتي هنا المكان؟
اه لا بصراحة هو شخصيته كويسة جدا يعني مرتاحة له بصراحة.
ভাইয়া অনেক ভালো এবং ওনার এখানে এসে ওনার অনেক ভালো লাগতেছে।
তো প্রিন্স কাট সেলুন নিয়ে কিছু বলেন না ভাবি।
عايزة تقولي حاجة للمكان الحلاق ده يعني تيجي
يعني بالعربي مثلا انت هترجم يعني.
قولي.
ان شاء الله بالتوفيق ودايما بنجاح.
وعايزة تقول للناس تيجي هنا.
اه اكيد يعني، لا بجد المكان نضيف جدا جدا جدا، لا بصراحة حرفيا المكان تحفة. انا عملت له دعاية بالعربي.
বলতেছে ايوه عادي.
<laughs> يعني لو حد هيشوف بالعربي
<laughs> এখন তাড়াতাড়ি ট্রান্সলেট করেন।
হ্যাঁ, বলতেছে ইনশাল্লাহ সবাই মানে সবাইকে দাওয়াত রাখছে ভাইয়ের সেলুনে, যাতে এখানে আসে একবার হলো ভিজিট করে, এবং
خلاص.
Thank you,
এখানে অনেক সুন্দর সবার ব্যবহার, সবার পরিবেশ এগুলা।
thank you, thank you.
আচ্ছা মামুন ভাই, আসলে এই যে বাংলা সবাই বলে, বাঙালিরা অনেকেই বলে থাকে মিশরি এবং পাকিস্তানি এবং ইরানি এইসব অঞ্চলের নারীগুলো একটু সুদর্শন হয়ে থাকে।
নিঃসন্দেহে এই যে প্রমাণ তো সামনে আছে, নিঃসন্দেহে।
আপনার মতামত কি জানতে চাই? আচ্ছা, প্রমাণ মানে সামনেই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মোবারক ভাই, আপনার মতামত?
হ্যাঁ ভাই, না এটা ঠিক আছে, আরব কান্ট্রি মেয়েরা মূলত
এই যে আপু কি কম সুন্দর? আপু কত সুন্দর দেখতেছেন না? তো জলযন্ত্র প্রমাণ তো আপনাদের সামনেই আছে।
অবশ্যই আসলে আরব কান্ট্রি মেয়েরা একটু সুন্দরী।
আচ্ছা, তো আমরা মিশর প্রাচীন সম্বন্ধে একটু জানবো ভাবির কাছে, একটু কাটবেন।